ও নো, কানে, এই জন্য কানে পড়তে চাইনি, প্রচুর চুলে লেগেছে, প্রচুর চুল ফাঁসিয়ে দেয় কানের। হ্যালো বন্ধুরা, চলে এসেছি লাইভে, তোমরা ঝটপট জয়েন্ট করো। দেখলাম সকল ক্রিয়েটাররাই দেখলাম লাইভে আছে, সকলকে বলবো না, বাচ্চা বাচ্চা ক্রিয়েটাররাই লাইভে আছে, আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। তাই জন্য আমিও বাদ যাই কেন, আমিও চলে আসলাম সবাইকে দেখেই। আমিও ভাবলাম আমিও তোমাদের সাথে একটু এসে গল্প করি। সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই, বাছাবাছি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা লাইভে আসে, লাইভ করছে এখন। আমাদের প্রিয় দিদি কন্ট্রোভার্সি ক্রিয়েটার যিনি, উনিও এখন লাইভে আছেন, সীমাদিও লাইভে আছেন, গ্যালাক্সি অফ কন্ট্রোভার্সিও লাইভে আছেন, অনেকেই লাইভে আছে। আমিও তাই চলে আসলাম হুট করেই লাইভে। আমিও চলে আসলাম লাইভে, তোমরাও ঝটপট জয়েন করো। 18 জন জয়েন করে গেছো। আর অন ক্যামেরায় লাইভে আসিনি এই কারণে, কমেন্ট করো, কমেন্ট করলে অবশ্যই আসবো অন ক্যামেরায়। তোমরা যারা যারা জয়েন্ট করেছো, 18 জন জয়েন্ট করেছো, লাইক কমেন্ট করো বন্ধুরা, লাইক কমেন্ট করো। আর ভিডিও দেওয়া হয়েছে, দুটো ভিডিও দেওয়া হয়েছে, তোমাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানিও আমার কমেন্ট বক্সে আমার বন্ধুরা। এটা কি কি আর বলবো, হ্যাঁ, যেটা চলছে এখন নাকি বিরাট বড় ঝড় উঠতে চলেছে ওয়াইটিতে, আমাদের দিদি জানিয়ে দিয়েছে, প্রিয় দিদি জানিয়ে দিয়েছে ওয়াইটিতে ঝড় উঠছে, ঝড় উঠেছে, মানে উঠছে, উঠেছে না উঠছে, উঠতে চলেছে তার মানে। সত্যি সত্যি কি তাই? ঝড় তো চলছেই ওয়াইটিতে, ঝড় তো উঠেইছে তাই না? নতুন করে আবার উঠতে চলেছে নতুন করে। এই যে যেমন দীপ দাদা ভাইকে ফলস রেকর্ডিং দিয়ে ফাঁসানোর চেষ্টা, বদনাম দেওয়ার চেষ্টা, নিচে নামানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে আমাদের প্রিয় কন্ট্রোভার্সি দিদি, তাই না? অবশ্যই। আর তার সাথে আছে ভাঙাটিন, তার সাথে আছে ফকলু, এই দুজনেই কিন্তু চালিয়ে যাচ্ছে।
কিন্তু আদৌ কি পারবে নিচে নামাতে? সম্মানটা উড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, মানুষ এত ভালোবাসা দিচ্ছে, এত ভালোবাসা পাচ্ছে, সেই ভালোবাসা সহ্য হচ্ছে না। ঘোড়ামুখীর এই ভালোবাসা সহ্য হচ্ছে না, আর ভাঙা টিনোটা সহ্য হচ্ছে না, তাই না? তাই জন্য মানুষটাকে নিচে নামানোর চেষ্টা করছে, চালিয়ে যাচ্ছে। সাকসেস হোক, দেখি সাকসেস হতে পারে কি পারে না, সেটাই দেখব। কিন্তু যে ভয়েস রেকর্ডিংটা বেরিয়েছে, ওটা মনে হয় না যে আমাদের দীপ দাদা ভাইয়ের, তাই তো? তোমরা কি বলো একটু কমেন্টে জানাও, ওটা কি দীপ দাদা ভাইয়েরই? মানে যে ভয়েস রেকর্ডিংটা বেরিয়েছে, তোমরা কি বলতে চাইছো? আমার বন্ধুরা যারা যারা জয়েন্ট আছো লাইভটা, অবশ্যই কমেন্টে জানাও যে ওটা কি সন্দীপ দারই? তোমাদের কি মনে হয় একটু বলো, জানাও আমাকে কমেন্টে, একটু জানাও যে ওটা কি সন্দীপ দার ভয়েস রেকর্ডিং, তোমাদের কি মনে হয়? হ্যাঁ কি না একটু জানাও। আমার তো মনে হয় না, তাই তোমাদেরকেও জিজ্ঞাসা করছি তোমাদের মন কি বলে যে সন্দীপদা এতটা নোংরা মানুষ হতে পারে? একটা আড়ালে এতটা নোংরামি হতে পারে? যে মানুষটা 24 ঘন্টার মধ্যে বাচ্চাকে সামলাচ্ছে, ভিডিও করছে, চ্যানেলকে চালাচ্ছে, এডিটিং করা, আপলোড করা, বাজার করা, ঘর সামলাচ্ছে, অনেক কিছু করছে, তাই না? বাচ্চাকে রেডি করছে, বাচ্চাকে কোনো সময় খাইয়ে দেয়, আমি তো খাইয়ে দেই। সে মানুষটা কিভাবে এরকম একটা তার আড়ালে এরকম একটা, হ্যাঁ, একটা থাকতে পারে মুখোশ, তাই না? বিশ্বাস হয় তোমাদের? তোমরা যারা যারা সন্দীপদাকে চেনো বা জানো, ভালোবাসো, তোমাদের কি বিশ্বাস হয়? তোমরা বলো। আর কি বলার আছে বলো? মানুষ চেষ্টা চালিয়ে যাচ্ছে মানুষটাকে খারাপ করানোর, খারাপ প্রমাণিত করার জন্য চাইছে। দেখি দেখি যে ভালো রাস্তায় থাকবে না, সে সঠিক ঠিক ভালোটাই প্রমাণ হবে যে ভালো মানুষ, তাই না? আজকে দেখো আমাদের আরস তার চ্যানেলে স্ট্রাইক পড়ে গেল, স্ট্রাইক উঠিয়ে নিল, ফের আবার স্ট্রাইক ফেলে পড়ে দিয়ে মানে দিয়ে দিল, পড়ে গেল বলতে দিয়ে দিল, যাই হোক দুটো একই কথা, হ্যাঁ ফ্যাক স্ট্রাইক, তাই না? দেখো ইউটিউব তো আছে না, ও তো যাচাই করবে কোনটা ঠিক কোনটা ভুল। দেখো ও ঠিক রাস্তায় আছে বলে ওর চ্যানেলটা কিন্তু বাঁচিয়ে গেল, বাঁচিয়ে দিল ইউটিউব। চ্যানেলটাকে চেয়েছিল চিরতরে শেষ করার জন্য, প্রচুর চেষ্টা চালিয়ে গেছিলো, কিন্তু পারলো না, একদম চ্যানেলটা ফিরে পেয়ে গেল আমাদের আরসটা। এই হলো ব্যাপার, কি আর বলবো বলো।
কিছু বলার নেই এই রকম মানুষগুলোকে। সেই রকম একটা চেষ্টা চালিয়ে যাচ্ছে আমাদের দীপ দাদা ভাইকে খারাপ প্রমাণিত করার জন্য, একটা বদনাম দেওয়ার জন্য। আর একটা দেখো, যেটা আমি থাম্বনেল দিয়েছি, টাকা দিলেই কি বাবা মার দায়িত্ব পালন করা যায়? দাদু শেষ সময়ে কারোকে পাশে পেল না। একদম ঠিক কথা, একদম ঠিক কথা। দাদুর শেষ সময়ে অবশ্যই পাশে পায়নি। যে পরিস্থিতির মধ্যে গেছে, যে যন্ত্রণায় ভুগেছে, যে কষ্টে ভুগেছে, নিজের মেয়ে যদি এক সপ্তাহ থাকতো নিজের বাবার পাশে, বাবা কিন্তু খুশি হতো। বাবা কিন্তু মেয়েকে দেখে অনেকটা তার জীবনে শান্তি মিটত যে আমার মেয়ে আছে আমার পাশে, আমার সেবা করছে। ভাবলাম টাকা দিয়ে আয়া রেখেছে, বাবার যাতে না অসুবিধা হয়, বাবার ঠিকঠাক সেবা পায়, খাওয়া দাওয়া পায়, সব কিছু পায়, সেই জন্য রেখেছি। টাকা দিয়ে কি কর্তব্য দায়িত্ব পালন হয়ে যায় বলো? তোমরাই বলো। যে সময়টা বাবার গেছে অনেক কষ্টের সময় গেছে, অনেক যন্ত্রণার সময় গেছে, খারাপ সময় গিয়েছে দাদুর, অনেক দাদুর কষ্টে জীবনটা গেছে। কারোকে পাশে পাইনি খারাপ সময়ে। ডাক্তার দেখিয়ে ওষুধ দিয়ে তাকে আবার কিন্তু ওখানেই রাখা হয়েছে। কেন মেয়ে তো পারতো বাবার এই অবস্থা দেখে এক সপ্তাহ দু একটা রাত বাবার সাথে কাটানো, এইরকম অবস্থায় তাকে একা রাত্রে ফেলে রাখা কত কষ্ট বলো তো। পারতাম না, একটা দুটো রাত বাবার সাথে তো কাটাতে পারতো মানুষটা, কিন্তু চলেই গেল, অনেক দুঃখ নিয়ে গেল। এক তো নিজের ওয়াইফ তো নেই, আমি এক দোষের দোষ দিয়ে বলছি না, দুই দিকেরই দোষ আছে, তবেই এরকম হয়েছে। কিন্তু নিজের মেয়ে যদি পারতো বাবার সাথে 2-3 দিন সময় কাটাতে, সময় দিতে বাবাকে, অনেক ভালো থাকতো বাবা, খুশি হতো। এই পৃথিবী থেকে বিদায় নিত অনেক খুশি খুশি যে আমার মেয়ে আমার সেবা দিয়েছে, আমার পাশে থেকেছে, আমার সাথে সময় কাটিয়েছে। কিন্তু টাকা দিয়ে সব কিছু হয় না, বুঝেছো? টাকা দিয়ে সব কিছু হয় না, এটাই বারবার বলবো। টাকা আছে তোমার, টাকা দিয়ে দিলে, আয়া রেখে দিলে বাবাকে সেবা যত্ন করার জন্য, খাওয়া দাওয়া সব কিছুর দেখাশোনার জন্য, তাই না? কিন্তু বাবার তো মনে কষ্ট রয়েই যাবে যে আমার মেয়ে পাশে থাকলো না এই খারাপ সময়ের মধ্যে। জয়ীকে দেখার যথেষ্ট তার ঠাম্মি ছিল, দেখে নিত, কোনো অসুবিধা হতো না, কিন্তু একটা দুটো রাত তো বাবার সাথে থাকতে পারতো না।
কিন্তু আজকে দেখো বাবা মৃত্যু হয়ে গেছে, বাবা পৃথিবী থেকে চলে গেছে, তাও ক্যামেরায় আসতে পারছে। কতটা মানে শক্ত মন মেন্ডির, কতটা শক্ত মন, তবেই কিন্তু এই ক্যামেরা তুলতে পারছে, ক্যামেরা ধরে শ্যুট করতে পারছে। অন্য কোনো মেয়ে থাকলে না, আমি থাকলে ওর জায়গায় আমি পারতাম না, কমসে কম তো এক সপ্তাহ পারতাম না ক্যামেরায় মুখ দেখাতে, পারতাম না, আমাদের দ্বারা সম্ভব হতো না। ওই মুহূর্তটা ভিডিও ক্যাপচার করা আমাদের পক্ষে সম্ভব হতো না, এটা ও করেছে। অনেক শক্ত মন, তাই পেরেছে ওই দিনটাতেও ক্যামেরা তুলতে, ভিডিও করতে পেরেছে তাই, কিন্তু আমরা পারতাম না। একদম প্রথম থেকে শেষ অবধি ভিডিও করেছে, আমাদের দ্বারাই সম্ভব হতো না। তোমরা যারা যারা দেখছো লাইভটা একটা করে লাইক কমেন্ট করো বন্ধুরা। আমি কি ঠিক বলছি না ভুল বলছি তোমাদের মতামত অবশ্যই জানাও কমেন্ট বক্সে, কমেন্ট করো আমার বন্ধুরা। আমি মুখ দেখাইনি বলে তোমরা কমেন্ট করছো না নাকি গো? একটু জানাও কমেন্টে, হ্যাঁ কি না। আমি কি মুখ দেখাবো, মুখ দেখিয়ে লাইভ করব অন ক্যামেরায় না অফ ক্যামেরায়, বলো কোনটা করব? তোমরা যেটা বলবে সেটাই। আমার ঠান্ডা লেগেছে একটু। হ্যাঁ, এটাই বলবো যে সবার দ্বারা তো সব কিছু হয় না, ওদের দ্বারাই হয়। ওরা এটাও বলেছে আমাদেরকে আমেজ ফ্যামিলি ভাবো, শুধু কি আমাদেরকে দেখালেই হবে? আমাদের দুঃখ সুখ দুঃখ সব কিছু, খারাপ সময় ভালো সময় সব কিছুই দেখো। তো আমরা ভালো সময়টাকেও তুলে ধরবো, এই খারাপ সময়টাকেও তুলে ধরবো। অবশ্যই পেরেছে তুলে ধরতে, তাই ধরেছে। ওদের দিকে, মেন্ডির দিকে মেন্ডি একদম ঠিক আছে, ঠিক আছে। আমাদের পক্ষে আমার দ্বারা সম্ভব হতো না, যেটা আমার মনে হয়, আমার বিবেক, আমি পারতাম না। আমার বাবা চলে গেছে, আমি ভিডিও করব কি করে? পারতাম না, একদমই পারতাম না, সম্ভবই হতো না আমার। তোমরা কি বলো একটু কমেন্টে জানাও তোমরাও, কি আর বলবো। যাই হোক, এখন দেখলাম যে বাড়িতে আশ্রয় ছিল, যে বাড়িতে আমাদের নিপা কাকিমা ছিল, নিপা আন্টি ছিল, সে বাড়িতেই কিন্তু আর নেই নিপা আন্টি। নিপা আন্টি সে বাড়িতে কিন্তু থাকে না, থাকে না, না রাখা হয়নি, না তাড়িয়ে দিয়েছে, সেটাই একটা ভাবার বিষয়। পাপিয়া নিপা আন্টিকে তাড়িয়ে দিয়েছে না রাখে না, সেটাই একটা ভাবার বিষয়। দেখো পাপিয়া আজকে ছুটে যাচ্ছে দাদুর জন্য, কেন নিপা আন্টিকে সাথে নিয়ে যেতে পারলো না?
সেটাই তো, তুমি একাই ছুটছো তোমার ভিউজের জন্য, তোমার টাকার জন্য, সব কিছুর জন্য তুমি ছুটছো, তাই না? চ্যানেলটাকে ওই করে করে তো দাঁড় করিয়ে নিলে, চ্যানেলটাকে ওই করে করেই দাঁড় করিয়েছো। এখন মনে হয় এই নিপা আন্টির ফেস আর কিছু হচ্ছে না, তাই জন্য তাড়িয়ে দিয়েছে মনে হচ্ছে, তাই যে এর ফেস ভ্যালু আর নেই, যতদিন ছিল ভিউজ আসতো, দাঁড়িয়ে গেল চ্যানেলটা, মনিটাইজ করে নিলাম, তাই না? কি সত্যি এখনও ঠিকঠাক জানা নেই যে নিপা আন্টি আদৌ এসছিল না আসেননি, সেটা কিন্তু জানা নেই এখনও। খবরটা অবশ্যই একদিন বেরোবে, নিপা আন্টির মুখ থেকেই শুনতে পাবো আমরা আশা করি। তোমরা প্লিজ কমেন্ট করো বন্ধুরা, প্লিজ কমেন্ট করো। 50 হয়ে গেছে, মানে 8:50। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, 6 জন আছো। এই হলো ব্যাপার বন্ধুরা। পরপর ভিডিও দিয়েছি দুটো, আজকে ভিডিও করার ইচ্ছে নেই, আজকে ভেবেছি লাইভ আসবো, আজকে লাইভ করব দুবার, এখন করছি আর একবার খাওয়ার পর করব, আসবো লাইভে। তোমরা যদি বলো অন ক্যামেরায় এসো, তাহলে আমি অন ক্যামেরায় আসবো, তাহলে আসবো। যদি বলো যে দিদি অন ক্যামেরায় এসো, সেই তখন আসবো, তার আগে আসবো না। এতটাই ঠান্ডা লেগেছে কি বলবো, প্রচুর ঠান্ডা লেগেছে। সবাই এই মুহূর্তে লাইভে আছে, আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অনেকেই রয়েছে লাইভে এই সময়টা, তাই জন্য আমিও ভাবলাম আমিও একটু তোমাদের সাথে গল্প করি, কিন্তু গল্প করার কেউ নেই, সব ওদিকে জয়েন্ট আছে। জয়েন্ট আছে কি আমাকে হয়তো কমেন্ট করে না, কমেন্ট করে না, হয়তো কমেন্ট করে না। বলি কমেন্ট করো কমেন্ট করো, কিন্তু তোমরা কমেন্ট করো না। সত্যি বলতে হয় কেন, অনেক সময় বলবো না, সে তখন বলবে অন ক্যামেরায় মুখ দেখা যাচ্ছে কি না কেন, তাই না? আর যখন বলবো কমেন্ট করো, কমেন্ট করো নি কেউ। আমার ভিডিও দিয়েছি, তোমরা গিয়ে ঝটপট ভিডিও দেখো, গুরুত্বপূর্ণ তোমাদের মতামত লিখো, কমেন্ট বক্সে জানাও। আমার বন্ধুরা যারা রয়েছো লাইভটা দেখছো, কমেন্ট করো, লাইক করো, একটা করে লাইক করে দিও প্লিজ, আর তোমরা কমেন্ট করো।
এই হলো ব্যাপার বন্ধুরা। হ্যাঁ, এই চলছে ওয়াইটিতে এখন। কেননা এক একটা কন্টেন্ট হয়ে যাচ্ছে, এরা কন্টেন্ট পেলেই তো মানুষ কেন ছাড়বে, তাই না? যদি কেউ কন্টেন্ট দেয়, কন্ট্রোভার্সি করো, তো কন্ট্রোভার্সি হবে, তাই না? আমার উচিতই ছিল দাদুর এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার ভিডিও ওয়াইটিতে না দেওয়াই উচিত ছিল, না দেওয়াই উচিত ছিল। ওরা চাইছে কন্ট্রোভার্সি হোক, তাই জন্য মানুষ কেন ছাড়বে, কন্টেন্ট ছুড়ে দিচ্ছে, তাই না? তবেই তো কন্ট্রোভার্সি হচ্ছে, তবেই তো কন্ট্রোভার্সি হচ্ছে। ওরা কন্টেন্ট ছুড়ে দিচ্ছে, এই করছে সেই করছে। খুবই খারাপ লেগেছে আমার, খুবই খারাপ লেগেছে। আর একটা, আমাদের যখন ওয়াইটিতেই ওই যে নিবেদিতার যখন মৃত্যু হয়, সেই তখনই কিন্তু ওর হাজবেন্ডও ক্যামেরা ধরছে, সেই দিনটাতেও ভিডিও করেছে। তা কেমন এত ভিউজের ভিখিরি নাকি মনে হয় একবার করে, এরা ভিউজের ভিখিরি। এখন যা দেবো তাই চলবে, ঠপাটপ একদম বাজার, কি বলবো, যা দিবে টপাটপ চলবে, তাই না? এটাই ভাবে বাজারে চলবে এখন। এই কারণে এরা মনে হয় ভিডিও দেওয়া বন্ধ করেনি। আমার উচিতে, আমার মন যেটা বলে সেটাই বলছি। এরা সেই কারণেই ভিডিও করছে, একটা মৃত্যু মানুষের চলে যাচ্ছে বিদায় নিয়ে সারা জীবনের মতো, তাকে নিয়ে ভিডিও করছে, তাকে নিয়েই ব্যস্ত ভিডিও ক্যামেরা ধরে। তাহলে দেখো ওই যে নিবেদিতার হাজব্যান্ড, সেও ওইরকম ভিডিও করছে, তার কি হচ্ছে না হচ্ছে কাজ সব কিছুই দেখাচ্ছে। এরা ভাবে যে এরকম এরকম ভিডিও দিলে এতটাই ভিউজ আসবে, এতটাই ভিউজ আসবে একদম, তার জন্যে জোর কালো ভিউজ আসবে, এই জন্যই মানুষ সব কিছুই শেয়ার করে দিচ্ছে এখন ভিডিওর মাধ্যমে। আমাকেও লাইভটা এন্ড করতে হবে বন্ধুরা। আমি ভিডিও দিয়েছি দুটো আজকে পরপর, আজকে কোনো ভিডিও করা হয়নি আমাদের দীপদাদা ভাইকে নিয়ে। কন্টেন্ট আছে, অবশ্যই কালকে দেখি করব ভিডিও। আজকে সেভাবে আর ভিডিও হয়নি, কালকে করব। আজকে আবার আসবো রাত্রের দিকে লাইভে, খাওয়ার পর আসবো, 10টার পর আসবো তোমাদের সাথে আবার গল্প করতে। তোমরা প্লিজ একটা করে লাইক করে দাও লাইভটা, আর কমেন্ট করছো না।
একটা করে লাইক করে দেবে কিন্তু, যারা যারা পরে দেখছো লাইভটা অবশ্যই একটা করে লাইক করবে। আজকের শীতটা একটু কম আছে, একদম কমই আছে একটু। একটু কম আছে বলতে অনেকটাই কম আছে। দুইজন দেখছো। এই হলো ব্যাপার বন্ধুরা। 1 মিনিট, আমি একটু জল খেয়ে আসছি। চলে আসলাম। বলো তোমরা, তোমরা এবার বলো কিছু। আমি অনেক বকবক করে ফেলেছি, অনেক কথা বলে ফেলেছি, তোমরা বলো, না হলে কিন্তু আমি চলে যাচ্ছি লাইভটা এন্ড করে। আমি একটু জল খেলাম, টেবিলে জল ছিল, একটু যেতে হলো উঠে, এতে ছিল বারান্দায়, বারান্দায় বলি আমাদের, হ্যাঁ, যেটাকে আর কি ডাইনিং প্লেস এটাই। চলো তোমাদেরকে এখানে বিদায় জানিয়ে দিচ্ছি, আবার আসবো ঠিক রাত 10টার পরেই, ডিনার সেরে চলে আসবো লাইভে। তোমরা কিন্তু ঝটপট জয়েন করবে। আর প্লিজ আমার বন্ধুরা লাইভটা একটা করে ভালোবাসো, যদি আমাকে, এই বোনটাকে একটু যদি ভালোবাসিয়ে দিও, একটু ভালোবাসা দিও, তাহলে একটা করে লাইক করে দাও লাইভটা। তিনজন আছো তোমরা, একটা করে লাইক করে দাও। চলো আজকের মতো লাইভটা এইখানে এন্ড করছি। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো এখানে না, আবার আসবো। আজকের মতো না, আবার কিন্তু আসবো, আমি ডিনার সেরে আসছি। চলো, আর তোমরা ঝটপট ভিডিওগুলো দেখে নাও গিয়ে, আর লাইক কমেন্ট অবশ্যই করো ভিডিওতে। চলো টাটা, বাই বাই।
আমার এই যে দেখতে পাচ্ছ স্ট্যান্ড উড়ে গেছে, ভেঙে গেছে, কিছু নেই। দেখতে পাচ্ছ এই ভাঙা স্ট্যান্ডে আমি ভিডিও করি, ভাঙা স্ট্যান্ডে আমি ভিডিও করি গো। দেখো দেখিয়ে দিলাম, সামনে ছিল তো তাই দেখতে পেলে, তাই দেখিয়ে দিলাম ভালো করে। চলো টাটা, আসছি আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে।